প্রায় কেউই জানেন না যে বিপ্লবী হুগো শ্যাভেজ এসেছিলেন ঢাকায়।
হঠাৎ একদিন মেসেজ আসলো, ইনফরমেশন আসলো, হুগো শাভেজ আসতেছে আপনার সঙ্গে দেখা করার জন্য।
কোথায় আসছে?
এই যে ঢাকায়, ঢাকায়।
বাংলাদেশে তো আমরা কখনো শুনিনি।
বা হ্যাঁ হ্যাঁ সেটা তো বলতেছে হুগো শাভেজ আসতেছে আপনার সঙ্গে দেখা করার জন্য। আমি তো ব্যাপারটা কি, সেখানে আমার সঙ্গে দেখা।
মিরপুরের গ্রামীণ ব্যাংক অফিসে ডক্টর ইউনূসের রুমে হুগো শ্যাভেজ। শুধুমাত্র ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার জন্য তিনি এসেছিলেন ঢাকায়। বিপ্লবী হুগো শ্যাভেজ ছিলেন আপনার বন্ধু, তিনি এখন প্রয়াত। শোনা যায় যে তিনি নাকি ঢাকায় এসেছিলেন।
তখন সেটা সামাজিক ব্যবসা।
পৃথিবীর খুব আলোচিত কিছু মানুষ আছে যাদের সঙ্গে আপনার কথা বলেছেন, মিলিত হয়েছেন, বৈঠক করেছেন। তার একজনের কথা যদি আমি দুই তিনজনের বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইব, তার মধ্যে একজন ভেনেজুয়েলার হুগো শ্যাভেজ।
তো
হুগো শ্যাভেজের কাছ থেকে যদি জানতে চাই, তিনি খুব কি বলবো একেবারে মারদাঙ্গা, মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আপনার খুব সুসম্পর্ক, তিনি আবার আপনাকে খুব পছন্দ করেন, আপনি দারিদ্র্য বিমোচন করতে চাচ্ছেন একরকম ভাবে, সে আবার সমাজতন্ত্র দিয়ে আরেক রকম করে কাজ করতে চাচ্ছে।
ভালো কথা, মারদাঙ্গা লোক,
তো প্রথম যখন হুগো শ্যাভেজের সঙ্গে আপনার দেখা হলো বা তিনি আপনাকে পছন্দ করেন, এটা বুঝলেন কিভাবে, বা আপনার সাথে কি কথা হলো, এটা যদি একটু বলতেন।
এ তো ভারী মজার, তো এই লোক তো ভারী মজার, তার কাজকর্ম ভারী মজার হুগো শাভেজ।
ছিলেন
আমি পত্রপত্রিকায় দেখছি যে কট্টর মানুষ, মারদাঙ্গা, কমিউনিজম সে চালাবে ইত্যাদি ইত্যাদি, মানে মার সাংঘাতিক রকম মার্কিন বিরোধী, তার পুরো পলিটিক্স হলো মার্কিন বিরোধী।
মার্কিন বিরোধী,
সমস্ত কোম্পানি সে দখল করে নিল, মার্কিন কোম্পানিদের তাড়িয়ে, এগুলো বিস্তারিত জানতেছি অনেক পরে, আগে ভাষা ভাষা জানতাম, আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
বের করে দিল সব। হ্যাঁ,
হঠাৎ একদিন মেসেজ আসলো, ইনফরমেশন আসলো, হুগো শাভেজ আসতেছে আপনার সঙ্গে দেখা করার জন্য। এই যে ঢাকায়, ঢাকায়।
কোথায় আসছে? বাংলাদেশে তো আমরা কখনো শুনিনি।
বা হ্যাঁ হ্যাঁ সেটা তো বলতেছে হুগো শাভেজ আসতেছে আপনার সঙ্গে দেখা করার জন্য। আমি তো ব্যাপারটা কি, সেখানে আমার সঙ্গে দেখা করবে, বাংলাদেশ জানে এটা? বলে নিশ্চয়ই জানে।
এটা কত সালের দিকে হবে?
তা আমি এটা হলো দু হাজার এক সালে, দু হাজার এক সালে।
আচ্ছা,
তা আমাদের যে একটা ফরেন অফিসে খবর নাও জানে কিনা, তো ফরেন অফিসে খবরটা বললে হ্যাঁ জানে। ওরা প্রেসিডেন্ট হিসেবে আসতেছে, প্রেসিডেন্ট হিসেবে এসছে, শুধু আমার সঙ্গে দেখা করে চলে গেছে, আর কারোর সঙ্গে দেখা করে না।
তখন তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট,
উনি আসলো এক বিরাট বহর নিয়ে, প্রায় দশ বারো জন সঙ্গী নিয়ে তার নিজের প্লেনে করে আসে, আসলো নেমে সোজা আমার অফিসে, বলে আমি এসছি, গ্রামীণ ব্যাংকের অফিসে চলে আসলো।
গ্রামীণ গ্রামীণ ব্যাংক অফিসে। তখন আপনি যে রুমটাতে বসতেন, এসি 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 ছাড়া যে রুমটাতে আপনি বসতেন,
তোমরা যে যে বড় কনফারেন্স রুম, এই যে এসি স্যার যে রুমটা, সেই রুমটাতে বসলো, তোর সঙ্গে বসলো। সারাটা দিন আমার জেরা করলো, এই এইখানে কীভাবে হবে, ওইটা কীভাবে হবে, তোমরা এটা কীভাবে করো, তার সঙ্গীরা আছে এক্সপার্ট, এগুলো ব্যাংকার্স ইত্যাদি নিয়ে আসছে। তা আমরা খাওয়াইলাম দাওয়াইলাম। ঠিক আছে। বিকালবেলা বলে কি তুমি কি ফ্রি আছো? আমি কী ব্যাপার, মনে করলাম ডিনার টিনার দেওয়ার দেওয়া। বলে আমার সঙ্গে যাবে তুমি, আমি তোমাকে নিয়ে যাব।
ভেনেজুয়েলা
ভেনেজুয়েলা নিয়ে যাবো। তাহলে তো এইভাবে তো হঠাৎ করে আমি যেতে পারবো না, আমার তো সব আয়োজন করে যেতে হবে। না না না, বলে আমি আসছি, আমার লোকজন এসছে, তুমি আমাকে যা বুঝালে আমি সব বুঝছি, আমি এটা চাই, তুমি যেভাবে করো সেটা আমি চাই। এখন আমার বাকি লোকদের বোঝাতে হবে, আমারও হাতে এত সময় নাই তোমার জন্য অপেক্ষা করা, কাজে আমি সঙ্গে নিয়ে যাবো তোমাকে, আবার ফিরে পৌঁছে দিয়ে যাবো। আমি তো ভারী পাগলের পাগলের পাল্লায় বললাম তো এটা, সে নিজে নিজে চলে এসছে, তারপরে এগুলো পরে চলে যাবে, আমাকে সঙ্গে নিয়ে চলে যাবে, আমার ভিসা কোথায়, আমার পাসপোর্ট কোথায়? বলে ভিসা কিসের, আমি তো ভিসা, আমি বললেই তো ভিসা। তো যাক, তার থেকে মাপ চাইলাম যে আমি শিগগিরই আসবো, আমার একটু সব কাজগুলো গুছিয়ে যেতে হবে। তারপর আমি মাস দুয়েক পরে গেলাম।
আমন্ত্রণ জানানো হলো।
আমাদের যেতে হলো, সে অস্থির করে ফেলছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো গেলাম, এক সপ্তাহ রাখলো সে আমাকে, ছাড়তেছে না। কী করলো, যত রকম পর্যায়ে বৈঠক আছে বৈঠক করাইলো, আমাকে দিয়ে গ্রামীণ ব্যাংকের কাহিনী শোনাইলো, সবাই কাহিনী বুঝাইলাম, জবাব দিলাম কেন ভালো, কেন ভেনেজুয়েলাটা কেন হবে, তারা বলছে এটা তোমার দেশে হবে, আমার দেশে হবে না, আমার দেশে টাকা পয়সা কেউ কেউ মনোযোগ দিয়ে করে না, সব সরকার করে ফেলবে, এক পয়সাও তারা খেয়ে ফেলবে সব, একটা টাকা ফেরত দেবে না, ব্যাংক করা যাবে না, আর যাই করে। আমি বলছি ব্যাংকই করা যাবে, আমার দেশে একই অবস্থা, লোক গরিব লোকের হাতে টাকা থাকলে খেয়ে ফেলবে, তার তার দরকার পেট খালি, কাজে খাবে তো বটে, কাজে খাওয়ার ব্যবস্থাটা আগে করে দিতে হবে তাকে, যাতে করে করতে পারে, যাতে আয়ের সঙ্গে সঙ্গে সে খেতে পারে, এটা বুঝে গেলে সে টাকাটা রাখবে। যাই হোক, এটা বুঝালাম। তারপরে এগুলো হওয়ার পরে সে বলে যে আমি আমার গ্রামের ইয়েতে যাচ্ছি, জেলায় যাচ্ছি, তুমি আমার সঙ্গে থাকবে। আমি বলছি ঠিক আছে, তুমি যাবে, আমি দেখবো, গ্রামটাও দেখবো। আমারে নিয়ে গেল, বিরাট মহাসভা, জনসভা। আমার টেনে স্টেজে তুললো, বসলাম তার পাশে, সে গরম বক্তৃতা দিল, যা করে হিউগো শাভেজের বক্তৃতা টেলিভিশন হয়তো দেখছি, গরম তার বক্তৃতা। তারপর বলছে তুমি বলো, তুমি কথা বলো। তা আমি তার এই গরম বক্তৃতার মধ্যে কি বক্তৃতা দেবো, গিয়ে দাঁড়ালাম, বললাম আমি বাংলাদেশ থেকে এসেছি, তোমরা বাংলাদেশ সম্বন্ধে হয়তো কিছু জানো না, আমি বাংলাদেশ পরিচয় দিলাম, আমরা এই কাজ করি, গরিবের এই কাজ করি। যতই আমি বলি লোকে তালি দেয়, ওই যে অনুবাদ করে দিচ্ছে, গরিব মানুষকে টাকা দিই, এইটা। ও বলে যে দেখো তোমার কথা পছন্দ করছে তারা, তুমি বলে যারা পছন্দ করে, আমি তো নিতে তো সবাই পছন্দ করে, দিতে অপছন্দ করে। বলি সে মজা পেয়ে গেল। আমারে বোধহয় পাঁচটা জায়গায় নিয়ে গেল, পরপর পাঁচ দিন, এক এক জায়গায় এক এক দিন নিয়ে যায়, জনসভা করে, এটা বোঝানো আমি এটা করব, ওনাকে দিয়ে করাবো, উনি তো করুক না করুক, উনি আমাদের নির্দেশ দেবেন, ওনার নির্দেশ সেটা হবে, আমি সারা দেশে করব, সবাইকে টাকা দেবো, এবং এই কাজে টাকা ফেরত দিতে হবে, ওটা ওনার শর্ত, ওটি শর্ত না মানলে কিন্তু আমি কঠিন হবো তোমাদের উপর, ইত্যাদি ইত্যাদি বলতে। আর রাতের বেলা সবাইকে নিয়ে রাত দিন লোক ঘিরে ফেলতেছে তারে, যা হয় ডিক্টেটারদের নিয়ে ঘিরে রাখতেছে। বলে আমি যাওয়ার আগের দিন ও এর মধ্যে বিরাট মিউজিকগুলো আমাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেবে একটা, তাদের বিরাট সোনার তৈরি একটা।
ভেনেজুয়েলায় হুগো শ্যাভেজের প্যালেসে ডক্টর ইউনূস তাকে ভেনেজুয়েলার জাতীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়।
আমার বন্ধু নোবেল পুরস্কার পেয়েছে, বক্তৃতা থামিয়ে এই ঘোষণা দিয়েছিলেন হুগো শ্যাভেজ।
বিরাট সোনার তৈরি একটা চেইন টেইন দিয়ে ন্যাশনাল পুরস্কার দেবে। সবাই ডাকলো, ব্যবসায়ীদের ডাকলো, ব্যবসায়ীরা আসলো, ব্যবসায়ীরা তার খুব খুব খেপা, সব সব দখল করে ফেলছে সে। তো এক ব্যবসায়ী আমার পাশে নিয়ে বসছে, বলে পাগলের একটু বুঝাও, তুমি বোঝাও, তোমার কথা শুনতেছে, আমাদের বাদ দিলে তো দেশে ইকোনমি থাকবে না, সে তো সব কেড়ে নিতেছে, আমাদের কিছু মানে একটা রাষ্ট্র, সব রাষ্ট্রায়ত্ত করে এক মুহূর্তে আমাদের শান্তি থাকতেছে না।
মানে সব রাষ্ট্রায়ত্ত করে নিচ্ছে।
বলে তোমার কথা যখন শুনতেছে তুমি একটু বুঝিয়ে বলো, হয়তো আমাদের কিছু রেহাই দেবে। তাহলে আমাদের চেষ্টা করবো বোঝানোর, কিন্তু তার মেজাজ মর্জি তো আমার হাতে না, এটা তো তার ব্যাপার। তো বলে যে না, আমরা দেখছি যে তোমার তোমার কথা সে শুনতেছে এবং তুমি এই এই পাগলের দেশে একমাত্র লোক একটা কথা বলা যায়, তোমার শোনানো যায়, সে কথা বলো। তো পরে শুনলাম যে সে ওখানকার সবচেয়ে ধনী লোক। তারপরে বললো কী বলতেছিল তোমার, ফিস ফিস করে কী বলতেছিল সে, আমার সাপে জিজ্ঞেস করতেছে। আমি জিজ্ঞেস করতেছি তারা কষ্টে আছে, কষ্টে থাকবে না, সারা দুনিয়া সারা জীবন তারা মানুষকে কষ্ট দিয়েছে, এখন তারা কষ্ট পাবে না, এ চলে গেছে। আমি বলছি না, তবু একটা সেক্টর রাখতে হবে তো, এটা একবারে অস্বীকার করলে হবে না। বলে আমি করবো, আমার সময় মতো করবো, এখন বেটাদের আমি শাস্তি দেবো। এই পুরস্কার অনুষ্ঠানের ভেতরে এগুলো আলাপ হইতেছে, করে করলাম। পরের দিন সকালবেলায় নাস্তা খাবার সময় আমার ডাকছে, বলে আমি আজকে তোমাকে নিয়ে কাছে যাব, আমাদের Fidel Castro, Fidel Castro, হ্যাঁ তোমাকে ফিডেল কাস্ট্রো বলছে তোমাকে নিয়ে যেতে।
Fidel Castro, Cuba,
তা বলে যে ভাই না, আমার তো সময় শেষ, আমি এই যাব, এই যাত্রায় যেতে পারবো না, আমি আবার আসবো তখন নিয়ে যাবো, এইবার আমার ফিরে যেতে হবে, আমি যে সময়ের জন্য এসেছি আমাকে এগুলো পারি না, আমি ছুটি ভঙ্গ করতে পারবো না।
অন্য প্রোগ্রাম আছে,
না বলে যে উনি রাজি আছেন, উনি তোমার জন্য অপেক্ষা করতেছেন, আমি ওনাকে বুঝাইছি তুমি কী কাজ করো, উনি খুব খুব এক্সাইটেড হয়ে গেছে, বলে একটা অন্তত কর্মসূচি পাওয়া গেছে, আমাদের তো হাতে কোনো কর্মসূচি নেই, কোনো অ্যাক্টিভিটি নেই, এইটা একটা কর্মসূচি, মানুষ গরিব মানুষের কাছে পৌঁছানো যাবে এবং মানুষ এটা হতে উপকৃত হবে, উনি বাংলাদেশটা করে দেখাচ্ছে। তো ওনারে বলতে বুঝালাম যে আমি আসবো, শিগগিরই আসবো, মাসখানেকের মধ্যে আসবো, তুমি আমার সঙ্গে ব্যবস্থা করো, ফিরে গেছে দেখা করতে যাবো।
মানে ফিদেল কাস্ট্রোর সঙ্গে দেখা করতে যাবেন।
বলছে সে আমাকে খুব উপকার করেছে, এই পুরো হেলথ সেক্টর দেখতেছে এখানে ভেনেজুয়েলাতে, পুরো আমি ওদের ডাক্তার, কী কারণে কিউবার ডাক্তাররা কিন্তু সব সেরা টপ ডাক্তার, পুরো আফ্রিকাতে কাস্ট ইয়ের ফিডেল কাস্ট্রোর ডাক্তার, পুরো এই ইয়েতে ল্যাটিন আমেরিকাতে লেফটিস্ট যারা গভর্নমেন্ট আছে তাদের ডাক্তার সব কিউবান ডাক্তার, এবং খুব ভালো ডাক্তার, সবাই প্রশংসা করে তাদের ডাক্তার। বলে ওদের ওর ডাক্তার আছে বলে আমার হেলথ কেয়ারটা এখানে চলতেছে, ওর ওর সহায়তা না পেলে আমি টিকতে পারবো না, ও আমার সবচেয়ে সহায়তা করতেছে, কাজেই আমি পারতেছি।
আমেরিকার সঙ্গে লড়াই করতে, ও পারে না লড়াই করতে, আমি তার সঙ্গে আছি, তার প্রোটেকশনে আছি, আমি চলতেছি, বুঝলো। তো আমি যাই হোক চলে আসলাম, আমি আমার দিছে, আমি চলে আসলাম। পরে আর যাওয়া হয়নি। এই যাবো যাবো করতে করতে আমি সবচেয়ে বড় দুঃখ হলো আমার ফিডেল কাস্ট্রোর সঙ্গে বৈঠকটা হলো না। আমার এখনও খুব খুব কষ্ট লাগে। এই একটা দাওয়াত আমি মিস করেছি ফিডেল কাস্ট্রোর সঙ্গে। আরেকটা দাওয়াত মিস করেছি, সেটা হলো বেলজিয়াম, সরি কোন European Grand Duchess Luxembourg, Luxembourg Grand Duchess of Luxembourg, তাদের সঙ্গে খুব খাতির হয়ে গেছিলো। উনি কয়েকবার এসেছেন বাংলাদেশে আমাদের এগুলো দেখার জন্য, তার থেকে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সে আমাদের বারবার বলতেছিল, দেখ আমি ইয়ের কিউবার মেয়ে, আমি কিউবার মেয়ে, আমার বড় আমার বাবা বড় লোক ছিলেন, আমাকে লেখাপড়ার জন্য সুইজারল্যান্ডে পাঠিয়েছিলেন, যে স্কুলে আমি পড়াশোনা করতাম, এই প্রিন্সও সেখানে পড়তে, এখন যে গ্র্যান্ড ডিউক, যে রাজা আর কি, লুক্সেমবার্গের যিনি রাজা, সে তখন এখানে পড়াশোনা করতো। তারপর তার সঙ্গে পরিচয় হওয়াতে পরে আমরা বিয়ে করলাম। তো কাজে ওই আমার কিউবার সম্পর্ক আমার কাটে নাই, শুধু বিয়ে করেছি বলে এখন লুক্সেমবার্গে আছি। কাজে আমার আমি হলাম কিউবান, আমি জন্ম, আমার খুব শখ তোমাকে নিয়ে আমি কাস্ট্রোর কাছে যাব, উনি পছন্দ করবেন তোমাকে। তা আমি বলি হ্যাঁ তোমার সঙ্গে আমি যাবো। এই যাবো যাবো করতে করতে যাওয়া হয়নি, এই এত গুরুত্বও দিই নেই যে কখন যাব কখন করবো ইত্যাদি ইত্যাদি আয়োজন করতে করতে এই মিস করে গেছে। এর মধ্যে ফিডেল কাস্ট্রো মারা গেল। আমার এই দুইটা দুঃখ আমার রয়ে গেল। এটা আমার অনেকের সঙ্গে দেখা হয়েছে, এই এই দেখাটা আমার হওয়ার দরকার ছিল, কিন্তু আমি মিস করে গেছি। কিন্তু আমার জন্য একেবারে দরজা উজাড়। একটা হলো ইয়ে নিয়ে যাচ্ছে আমাকে সেখানে ভেনেজুয়েলা, আরেকদিকে এখান থেকে বেলজিয়ামের সরি লুক্সেমবার্গের গ্র্যান্ড ডাচেস নিয়ে যাচ্ছে।
লুক্সেমবার্গ। এই যে এই এই এইটা তো।